আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। তোমরা এই চ্যাপ্টারটা নিয়ে অনেকে ভয় পাও, তো আশা করি আজকের ক্লাসটা যদি দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে যে যে প্রবলেমগুলো আসবে রাবিতে, হ্যাঁ রাবিতে যে যে প্রবলেমগুলো আসার সম্ভাবনা অনেক বেশি সেই টপিকগুলো দেখানোর চেষ্টা করবো এবং সেই এমসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ওকে, আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণরূপে দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে যে প্রবলেমগুলো আসবে ইনশাল্লাহ সবগুলো কমন পড়বে। ওকে, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো। দেখো যে পরিবাহিতা বৃদ্ধির জন্য বিশুদ্ধ সেমিকন্ডাক্টরে অপদ্রব্য মেশানোকে বলা হয় কি? যদিও প্রশ্নটা তোমার জাবিতে আসছিল, কিন্তু এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমার অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার কত ডোপিং বা ডোপায়ন বলা হয়। তো ডোপিং বা ডোপায়ন কি? বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে সামান্য পরিমাণ অপদ্রব্য যেরকম তৃতীয় বা পঞ্চযোজী মৌল মেশানোর প্রক্রিয়াকে বলা হয় ডোপিং বা ডোপায়ন। ঠিক আছে, এগুলো করার মানে করলে তোমার সেমিকন্ডাক্টর পরিবাহিতা বৃদ্ধি পায়। ওকে, বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে সামান্য পরিমাণ অপদ্রব্য মেশানো প্রক্রিয়াকে বলা হয় ডোপিং বা ডোপায়ন বলা হয়। ওকে, এটা কিন্তু অবশ্যই পড়ে রাখবা। তারপরে দেখো এন টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য যে ধরনের মানে যে পরমাণু দ্বারা ডোপায়ন করা হয়, এন টাইপ অর্ধপরিবাহী। তো আমরা তো জানি যে এখানে ডোপায়ন করা হয়, হ্যাঁ, পরিবাহিতা বৃদ্ধির জন্য বিশুদ্ধ সেমিকন্ডাক্টরে অপদ্রব্য মেশানোকে বলা হয় ডোপিং বা ডোপায়ন। তো তোমার সেমিকন্ডাক্টরে তোমার কত, তোমার এন টাইপ সেমিকন্ডাক্টর আছে, পি টাইপ সেমিকন্ডাক্টর আছে। এখন এন টাইপ সেমিকন্ডাক্টরের ডোপিং করতে গেলে এক ধরনের ই লাগবে, মৌল লাগবে, আর পি টাইপ সেমিকন্ডাক্টরের তোমার ডোপায়ন করতে গেলে এক ধরনের তোমার মৌল লাগবে। তো এইটাই হচ্ছে এই ক্লাসটা। অর্থাৎ দেখো এখানে দেখো তোমার আনসারটা কি আছে, দেখো পঞ্চযোজী, অর্থাৎ দেখো এন টাইপ এন টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য যে পরমাণু ডোপায়ন করা হয় অর্থাৎ পঞ্চযোজী। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ভাইয়া। এই প্রবলেমটা কিন্তু তোমার মেডিকেল বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, যে কোনো ইউনিভার্সিটিতে আসার উপযোগী একটা প্রশ্ন। ওকে, এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে পঞ্চযোজী যে মৌলগুলো আছে সেগুলো হচ্ছে এন টাইপ পরিবাহীতে ডোপায়ন করা হয়, ব্যবহৃত হয় পঞ্চযোজী। আর দেখো এখানে পি টাইপ অর্ধপরিবাহী তৈরিতে বিশুদ্ধ জার্মেনিয়াম বা সিলিকনের সাথে কি মেশানো হয়, সেটা হচ্ছে ত্রিযোজী মৌল। অর্থাৎ দেখো পি টাইপ যদি বলে টি মানে পি টাইপ অর্ধপরিবাহীতে কোন মানে কোন ধরনের সেমিকন্ডাক্টর বা মৌল মিশানো হয়, সেটা হচ্ছে তোমার কত ত্রিযোজী মৌল মিশানো হয় মানে ডোপায়ন করার জন্য। আর এন টাইপে তোমার পঞ্চযোজী, এন টাইপে পঞ্চযোজী আর পি টাইপে ত্রিযোজী, এই জিনিসটা মনে রাখতে হবে। পি টাইপে ত্রিযোজী, এন টাইপে পঞ্চযোজী। দেখো এখানে কিছু একটা জিনিস মনে রাখার চেষ্টা করো যে পি টাইপ অর্ধপরিবাহী মনে রাখার কিছু কৌশল। দেখো এখানে ত্রিযোজী অর্থাৎ দেখো মানে আমরা তো জানি পি টাইপ পি টাইপ তোমার অর্ধপরিবাহী তৈরিতে বিশুদ্ধ জার্মেনিয়াম বা সিলিকনের সাথে মেশানো হয় কি ত্রিযোজি। আর ত্রিযোজি মৌলগুলো একটু মনে রাখার চেষ্টা করো। তো এখানে দেখো বোরন আছে, অ্যালুমিনিয়াম আছে, গেলিয়াম আছে, ইন্টেনিয়াম আছে, থোরিয়াম আছে, এগুলো হচ্ছে তোমার কত পি টাইপ। এই উদাহরণগুলো একটু মনে রাখার চেষ্টা করবা। এইগুলো বাদ দিয়ে অন্য অন্য যেগুলো অপশনে থাকবে আশা করা যায় সবগুলোই তোমার কি হবে, তোমার পঞ্চযোজি। তো এগুলো হচ্ছে তোমার করলো সবগুলো হচ্ছে থ্রি ত্রিযোজি, ত্রিযোজি মৌল, ত্রিযোজি মৌল। অর্থাৎ দেখো এখানে দেখো বোরন, বোরনের কত কয়টা আছে, কার্বন সংখ্যা আছে পাঁচটা। তাহলে সর্বশেষ শক্তি স্তর কয়টা থাকে, তিনটা। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও দেখো তিনটা, সবগুলোর ক্ষেত্রে তোমার কত তিনটা করে থাকে, এই জন্য বলা হয় এগুলো ত্রিযোজি, ত্রিযোজি মৌল। ওকে, আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এটা কিন্তু রাবিতে তোমার কত, রাবিতে তোমার কত একুশ বাইশে কিন্তু আসছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেম কিন্তু এইটা মনে রাখতে হবে, আসবেই কিন্তু ইনশাল্লাহ। ওকে, দেখো সিলিকন এর সাথে কোন পদার্থ যুক্ত করলে এন টাইপ অর্ধপরিবাহী তৈরি করা হয়। রাবিতে তোমার ষোলো সতেরোতে আসছিল, মানে এখানে এন টাইপ যেহেতু বলছে তো আমার পঞ্চযোজি, এন টাইপ থাকলেই পঞ্চযোজি আর পি টাইপ থাকলেই ত্রিযোজি। তো আমরা তো দেখছি কিছুক্ষণ আগে দেখছি এই তোমার গেলিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো যে তোমার কত ত্রিযোজি মৌল, হ্যাঁ এগুলো হচ্ছে তোমার কত ত্রিযোজি মৌল, এবং জার্মেনিয়াম এগুলো হচ্ছে তোমার কত ত্রিযোজি মৌল, কিন্তু আর্সেনিক এটা হচ্ছে তোমার পঞ্চযোজি মৌল। তো আমার কিন্তু আনসার হবে এইটা। তো এই জিনিসটা অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করবা, তো অবশ্যই কিন্তু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। তাহলে আমার দেখো এভাবে কিন্তু তোমাকে থাকতে পারে, দেখছো তোমাকে এই মৌলগুলো আসলে অবশ্যই কোনটা ত্রিযোজি কোনটা পঞ্চযোজি এই মৌলগুলো মুখস্থ ঠুটস্থ করে রাখবা, এগুলো থেকেই তোমার কিন্তু আসবে, এইভাবেই কিন্তু আসে বেশিরভাগই। দেখো রাবিতে এভাবে দিলে তোমার কিন্তু কনফিউশন পড়ে যায় স্টুডেন্টরা, আর কনফিউশন দিতে কিন্তু তারা চায়। ওকে, তো এইভাবে মৌলগুলো দিয়ে রাখবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে কোনটা পঞ্চযোজি বা কোনটা ত্রিযোজি, বুঝছো? তো যদি একটু কঠিন করতে যায় তাহলে এইভাবে যৌগ মানে মৌলগুলো তোমাকে দিয়ে থাকবে। তারপরে দেখো ডায়োডকে বিমুখী বায়াসে নিঃশেষিত স্তরে কি ঘটে? বিমুখী মানে কত বৃদ্ধি পায়, এভাবে মনে রাখা। দেখো বৃদ্ধি, তুমি এভাবে লিখতে পারো বৃদ্ধি, আমরা যদি বৃদ্ধি নাকি এখানে বৃদ্ধি, আমরা এভাবে বৃদ্ধি এভাবে মনে রাখবা। বিবি আছে দেখছো, তো বিবি আছে মানে কি বৃদ্ধি। ওকে, তো বিমুখী বায়াস করলে তোমার কি কি হয়, ডায়োডের বিমুখী বায়াস করলে তোমার কি নিঃশেষিত স্তর কি ঘটে, বৃদ্ধি পায়। একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো মেডিকেলেও আসছে, জাবিতেও আসছে, এটা কিন্তু রাবিতে আসতে পারে, অনেক ইম্পর্টেন্ট কিন্তু। আরেকটা ইম্পর্টেন্ট প্রবলেম দেখো রাবিতে তোমার চোদ্দ মানে বারো তেরোতে আসছিল, তড়িৎ প্রবাহকে একমুখীকরণে কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই ডায়োড ব্যবহার করা হয়। দেখো যে যন্ত্রাংশ দিয়ে দিক পরিবর্তী প্রবাহকে এক দিকবর্তী করা হয় তার নাম কি? সেটা হচ্ছে রেকটিফায়ার। রেকটিফায়ার যে যন্ত্রাংশ দিক পরিবর্তী বিদ্যুৎ প্রবাহকে তোমার এক দিকবর্তী করে তার নাম হচ্ছে তোমার রেকটিফায়ার। ওকে, দেখো পিএন জাংশন ডায়োডের সম্মুখ বায়াসের ভিআই ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ ভোল্টেজ ভার্সেস কারেন্ট লেখচিত্র কোনটি, সেটা অবশ্যই এটা মনে রাখার চেষ্টা করবা। ওকে, অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, সেটা হচ্ছে তোমার বি নাম্বার অপশনটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদিও তোমার কুমিল্লা বোর্ডে, দিনাজপুর বোর্ডে তোমার চব্বিশে আসছিল, কিন্তু ভার্সিটিতেও কোনো আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। এইচএসসিতে আসা প্রবলেমগুলোও কিন্তু ভার্সিটিতে চলে আসে। ওকে, পিএন জাংশন ডায়োডের সম্মুখ বায়াসের ভিআই ক্যারেক্টারিস্টিক্স কার্ভ হচ্ছে তোমার এইটা। ওকে, তারপরে দেখো একটি ট্রানজিস্টরের সবচেয়ে কম ডুবায়িত অঞ্চল কোনটি? দেখো রাবিতে কিন্তু এই টাইপের প্রবলেমগুলো অনেক বেশি পছন্দ করে। ট্রানজিস্টর সম্পর্কে বিস্তারিত ভালো করে পড়ে রাখবা। রাবিতে এখান থেকে তোমরা ট্রানজিস্টর থেকে ট্রানজিস্টর অবশ্যই প্রবলেম পড়ে যাবে, ট্রানজিস্টর থেকে অবশ্যই প্রশ্ন কিন্তু একটা করবে। দেখো উনিশ বিশে করছে, পনেরো ষোলোতে করছে, ওকে, আবার তোমার একুশ বাইশেও করছে কিন্তু। দেখো ট্রানজিস্টরের সবচেয়ে কম ডুবায়িত অঞ্চল কোনটি? সেটা হচ্ছে তোমার বেস। ট্রানজিস্টরের বেস খুবই পাতলা এবং সবচেয়ে কম ডুবায়িত অঞ্চল ডুবায়িত হয়। ওকে, একটি ট্রানজিস্টরের মূল ব্যবহার করা হয় কিভাবে? এখানে অপশনগুলো দেওয়া আছে, কোনোটাই অপশন নয়, তাহলে আনসার হবে এটা। অর্থাৎ ট্রানজিস্টরকে ব্যবহার করা হয় বিবর্ধক হিসেবে, অর্থাৎ এমপ্লিফিকেশনের কাজে ব্যবহার করা ট্রানজিস্টরকে। মানে কিভাবে মনে রাখবা, ট্রানজিস্টর মানে টান দেওয়া, টান দিলে একটা জিনিস কিন্তু বড় হয়। বড় হওয়া মানে কি, ধরো যে তোমার এরকম একটা সিগন্যাল তুমি ইনপুটে দিতেছো, এরকম একটা সিগন্যাল দিতেছো, ধরো এটা একটা ইনপুট, তোমার ট্রানজিস্টরে বা এমপ্লিফায়ারের কাজ হচ্ছে তোমার কি করবে জানো, এই সিগন্যালটাকে বড় করে দিবে, জাস্ট এই সিগন্যালটাকে বড় করে দিবে। কারণ আমরা অনেক সময় দেখি না মাইকের মধ্যে যে আমরা আস্তে আস্তে মানে কথা বলি, কিন্তু মাইক দিয়ে যখন স্পিকারে যখন কথা বলি অনেক বেশি শব্দ শোনা যায়। এই কারণটা হচ্ছে ওখানে ট্রানজিস্টর বা এমপ্লিফায়ার ব্যবহার করা হয়। তাহলে এমপ্লিফায়ারের কাজটা হচ্ছে তোমার বিবর্ধক হিসেবে, আবার অনেক সময় এমপ্লিফায়ারকে সুইচ হিসেবে কাজ করা হয়, অর্থাৎ দুইটা হিসেবে কাজ করে ট্রানজিস্টর। তো এই জিনিসটা কি আজকের পর থেকে ভুলে যাবা? কখনো কিন্তু ভোলার কারণ নাই। আমি কিন্তু ভালো করে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। ট্রানজিস্টর আসলে বিবর্ধক হিসেবে ব্যবহার করা হয়, কারণ কি দুর্বল সিগন্যালকে মানে বৃহৎ সিগন্যালে পরিণত করে। আর এটার মানে অ্যাপ্লিকেশনটা কোথায়? দেখো আমরা যে স্পিকারে যখন কথা বলি, আস্তে আস্তে কথা বলি, কিন্তু স্পিকার দিয়ে অনেক অনেক শব্দ করে কিন্তু কথাটা হয়, অনেক দূর পর্যন্ত যায়। এটা কিন্তু আসলে অ্যাম্পলিফিকেশন করছে, অর্থাৎ তোমার বিবর্ধন করছে। ওকে, তো তারপর দেখো কমন ইমিটার এমপ্লিফায়ারে ইনপুট এবং আউটপুট সিগন্যালের মধ্যকার দশা পার্থক্য কত? এটা একটা মুখস্থ প্রবলেম, মুখস্থ একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবা। মুখস্থ কিছু কিছু এমসিকিউ আছে মুখস্থ করে রাখাই ভালো। এটা হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি, এটা কিন্তু হুবহু চলে আসবে, হুবহু চলে আসবে। দেখো রাবিতে তোমার একুশ বাইশে আসছিল, ঢাবিতে তোমার ঢাবি সাত কলেজে আসছিল একুশ বাইশে। ওকে, দেখো এটা কিন্তু প্রবলেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমন ইমিটার এমপ্লিফায়ারে ইনপুট এবং আউটপুট সিগন্যালের মধ্যকার দশা পার্থক্য হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি বা পাই পাই।
তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসছে। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। আর আমাদের এরকম যদি পদার্থ, রসায়ন, গণিত সবগুলো পদার্থ, কেমিস্ট্রি অ্যান্ড তোমার ম্যাথ, এগুলো চ্যাপ্টারগুলোর তোমরা যদি সাজেশন পেতে চাও পিডিএফ আকারে আমাদের সাজেশনগুলো নিতে পারো। আর প্রতি সাবজেক্ট আমরা দুইশো টাকা করে নিচ্ছি চ্যাপ্টার ওয়াইজ। প্রতিটা চ্যাপ্টার আমরা এ টু জেড সুন্দরভাবে যেই যেই এমপি এমসিকিউগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব। জাস্ট সাজেশনটা পড়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে সাজেশন থেকে আশি পার্সেন্ট প্লাস ইনশাল্লাহ কমন পাবা আশা করা যায়। ওকে, তো আমাদের সাজেশনটা জাস্ট পড়ে নিও। দুই প্রতিটা সাবজেক্টে দুইশো টাকা, তবে physics কেমিস্ট্রি ম্যাথ যদি নেও তাহলে তোমাদের জন্য পাঁচশো টাকা রাখা হবে। physics কেমিস্ট্রি ম্যাথ যদি নাও, আমাদের আসলে সাজেশনটা মেইনলি হচ্ছে তোমার R U C and G S T A, এই দুইটার জন্য আমাদের সাজেশনটা স্পেশালি ডিজাইন করা। ওকে, তোমরা যারা আমাদের এই সাজেশনটা নিবা অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করো জলদি। ওকে, তো আমাদের বায়োলজি সাজেশন আসবে, এটা তোমরা প্রি বুকিং করতে পারো। তো সবকিছু এ টু জেড জানার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করো। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই।